আমি কেকের পারদর্শী, ভালো বানাই, কুকিজ ও চকলেট কেক বানাই। বড়দিনের আগে ব্যান্ডেল চার্চে এসে বললেন রচনা বন্দ্যোপাধ্যায়, ছোটদের কেক খাওয়া। বড়দিনের আগেই সেজে উঠেছে ব্যান্ডেল চার্চ। সকাল থেকেই পর্যটকদের ভিড় চার্চে। চার্চের সামনে বসেছে মেলা। প্রথমবার সাংসদ হয়েই ব্যান্ডেল চার্চে এলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানে মোমবাতি জ্বালিয়ে ফাদারের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে ছোট ছোট শিশুদের হাতে কেক তুলে দেন এবং প্রার্থনা করেন তিনি। সাংসদ বলেন, সবাইকে কেক দিলাম, বাচ্চারা খুশি হলো, আমি কেক খেলাম। আমার পরিকল্পনা ছিল ক্রিসমাসের আগে ব্যান্ডেল চার্চে গিয়ে যিশুর কাছে আশীর্বাদ নেব। ব্যান্ডেল চার্চে প্রথমবার আসা হলো, যিশুর কাছে প্রার্থনা করলাম সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, এই কামনাই করলাম। আমি এখনও অনেক কেক বানাই, এবারে হলো না, কারণ দুদিনই হুগলিতে আছি, মানুষের সঙ্গে সেলিব্রেট করেছি। কাল বাড়ি গিয়ে কেক বানাবো। আমি কেকের পারদর্শী, ভালো বানাই, কুকিজ ও চকলেট কেক বানাই। তবে কেক ভালো হয়েছে কি না তার নম্বর আমি দিই না। আমি যখন তোমাদের খাওয়াবো তখনই নম্বর দেবে তোমরা।
এবং আমি আজকে এখানকার সাংসদ, তো ন্যাচারালি ক্রিসমাস অসম্পূর্ণ যদি ব্যান্ডেল চার্চে না আসা হয়, সেই জন্য এখানে আসা এবং
নিচু করো না।
নিউজ 18 উঠে যাচ্ছে।
সুন্দর একটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল এবং ফাদারের সাথে দেখা হলো, ফাদারকে উইশ করলাম এবং এখানকার যারা বাচ্চারা রয়েছে তাদের সবাইকে ক্রিসমাস কেক দেওয়া হলো।
নিচু করো, পলাশ নিচু করো।
সবাই মিলে একসাথে একটা ক্রিসমাস ক্যারল তারা গাইলো আমার সামনে, খুব সুন্দর একটা প্রেজেন্টেশন আয়োজন হয়েছিল, সেটা শুনলাম এবং সবাইকে কেক দিয়ে আমাদের আজকের এই দুপুরটা 24 ডিসেম্বরের দুপুরটা দারুণ সুন্দরভাবে কাটলো। আগামী দিন ক্রিসমাস, তো আমি সবাইকে উইশ করলাম মেরি ক্রিসমাস।
আপনি কেক দিলেন?
হ্যাঁ, সবাইকে কেক দিলাম, বাচ্চারা খুশি হলো, আমিও কেক খেয়ে খুশি হলাম।
সাংসদ হওয়ার পর প্রথম ব্যান্ডেল চার্চে আসা।
ইয়েস, এটা ভীষণ এক্সাইটিং লাগলো, ভীষণ ভালো লাগলো এবং আমার প্ল্যান ছিল যে আমি ক্রিসমাসের আগে ব্যান্ডেল চার্চে আসবো এবং এখানে ফাদারের কাছে আসবো এবং যীশু খ্রিস্টের থেকে আশীর্বাদ নেব। সব কিছু করতে পেরেছি।
এই কি প্রথম?
ব্যান্ডেল চার্চে প্রথম, ইয়েস, ফার্স্ট টাইম।
কি চাইলেন, কি চাইলেন?
সবাই আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, সবাইকে নিয়ে সবাই যেন ভালো থাকে। Merry Christmas to all of you. যারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, শুনছেন, তাদের সবাইকে মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
মানে এই 25 তারিখ, 25 তারিখ আগে, 25 তারিখ মানে তো আমরা কেকের একটা বিষয় থাকে, আপনারা তো
দিদি, সব জায়গায় চার্চ।
কেক ছাড়া তো ক্রিসমাস হবেই না।
কি হবে না। আপনি কি এক সময় কোনো সময় কি কেক ফেক বানিয়েছেন কিছু মনে?
প্রচুর বানাই, এখনো বানাই।
ছেলের জন্য কিছু বানান?
হ্যাঁ, প্রচুর বানাই, এখনো বানাই।
কি কি
এবারে হলো না, কারণ আমি দুদিন ধরে হুগলিতে রয়েছি, মানুষের সাথে সেলিব্রেট করছি। কালকে কি হয়তো বানাবো।
কি ফ্লেভার?
প্লেন অথবা ফ্রুট কেক, কিছু না কিছু বানাই। আমি কেকে খুব পারদর্শী, বাই the way, আমি কেক খুব ভালো বানাই এবং নেক্সট টাইম আমি কেক বানিয়ে তোমাদের সবাইকে খাওয়াবো।
কিন্তু হ্যাঁ, সেটা
এত এত দায়িত্বের পর কি কেক বানানোর সময় পাবেন এবার?
হ্যাঁ, আমি কেক বানাই, আমি কুকিজ বানাই, আমি চকলেট বানাই, আমি সব বানাই বাড়িতে।
বলছি দিদি, কেক তো বানান আপনি, আপনি যে নাম্বারটা দিদি নাম্বার ওয়ান যেমন হয়েছে, সেই নাম্বারটা আপনাকে কে দেয় কেক ভালো হয়েছে কিনা?
দিদি,
সেটা তোমরা এবার আমাকে দেবে, তোমাদেরকে যখন আমি খাওয়াবো।
এই ব্যান্ড।
দিদি, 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 সব জায়গায়।
আপনার হেলথের জন্য আপনি বিভিন্ন রকমের।